দেখছেন চ্যানেল I কৃষি সংবাদ। ইটভাটার দূষিত কালো ধোঁয়ায় এবার বোরো আবাদি বিপর্যয় দেখা দিয়েছে টাঙ্গাইলে। কোথাও ধান পুড়ে গেছে, আবার কোথাও খেতেই চিটা হয়ে গেছে সব ধান। টাঙ্গাইল প্রতিনিধি মুসলিম উদ্দিন আহমেদের রিপোর্ট।
ঘাটাইল উপজেলার কালিয়া গ্রামের একটি ইটভাটার কালো ধোঁয়ায় আশেপাশের জমির ধান পুড়ে নষ্ট হয়ে গেছে। চিটা হয়ে গেছে ব্যাপক পরিমাণ জমির ধান। অনেক জমিতে পড়ে আছে শুধু খড়কুটা। ব্যাংক ও ব্যবসায়ীদের কাছ থেকে ঋণ নিয়ে পথে বসেছেন বহু কৃষক। ভাটার মালিকদের কাছে বারবার এ নিয়ে অভিযোগ জানিয়েও কোনো ফল পাওয়া যায়নি।
অনেক অনেক আম পুরা গেছে ধুমার কারণে, অন্ধকার হয়ে গেল গা ধুমার কারণে। তাহলে আমার যে আমার ধান ক্ষতি হয়েছে, মনে হয়েছে 35 ডিসাম, মনে হয়েছে 40 ডিসাম।
জেলায় প্রায় 150 ইটের ভাটা রয়েছে। নিয়ম নীতির তোয়াক্কা না করে কৃষিজমির পাশে অধিকাংশ ইটভাটা স্থাপনের অনুমতি দিয়েছে পরিবেশ অধিদপ্তর ও সংশ্লিষ্ট বিভাগ।
বাবার কোনো সরার কোনো সম্পত্তি নাই, ব্যাংকে টাকা তুইলা ইনফাতি করে আমি ক্ষেত খোলা গাড়ছি, আবাদ করছি, এই ধান আমার এই যে পুড়ে গেল।
তবে ভাটা মালিকরা বলছেন, সব ধরনের নিয়ম মেনেই ইটভাটা স্থাপন করা হয়েছে।
কৃষি অফিস থেকে লোক আসছে, তারা দেখছে এবং আমাদের নিয়ে বসার একটা আলোচনার কথা বলছে। এখানে খেটে খাওয়া মানুষ, তাদের যদি কোনো ক্ষতি হয়ে থাকে সে ব্যাপারটা আমরা দেখব।
ধানি জমির পাশে অবৈধভাবে ইটভাটা স্থাপনের বিষয়টি সম্পর্কে অবগত আছে স্থানীয় কৃষি বিভাগও।
ইটভাটার কারণে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। আমাদের কৃষক অত্যন্ত দরিদ্র মানুষ, কয়েক বিঘা জমি তিনি করেছেন, এইখানে 10% 20% ফলন পাবেন, বাকিটা নষ্ট হয়ে গেছে। তা আমরা আশা করব যারা এটা কর্তৃপক্ষ আছেন তারা এই বিষয়টা বিবেচনা করবেন।
দ্রুত আবাদি জমির পাশ থেকে ইটভাটা সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছেন ভুক্তভোগী কৃষক। টাঙ্গাইলের ঘাটাইল থেকে মুসলিম উদ্দিন আহমেদ, চ্যানেল I.